দাদা, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
বলেন।
ওই আপনি কোন সাল থেকে কোন সাল পর্যন্ত গোহালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন?
আমি 2003 থেকে 2011 পর্যন্ত।
মোট কত কত বছর হচ্ছে?
সাড়ে 8 বছর পুরা।
8.5 বছর।
হ্যাঁ।
তো 8.5 বছর পর্যন্ত চেয়ারম্যানই করেছেন।
হ্যাঁ।
অনেক চেয়ারম্যান বা মেম্বারেরা চেয়ারম্যান মেম্বারই করতে গিয়া লাখপতি কোটিপতি হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি এইভাবে সবজি বিক্রি করছেন কেন 8.5 বছরের চেয়ারম্যান?
আমানতের খিয়ানত করা যাবে না। আমানতের খিয়ানত করলে আল্লাহ ছাড়বে না, আমাকে একদিন মরতে হবে।
আপনি সরকারি যেসব বরাদ্দ পেতেন
সবই বন্টন করে দিয়েছি, জনগণের মাঝে বিলিয়ে দিয়েছি। যেভাবে বন্টন করতে বলে সেভাবে বন্টন করে দিয়েছি আমি।
হ্যাঁ, মানে একেবারে সুষ্ঠু বন্টন সাধারণ মানুষের মধ্যে করে ফেলছেন।
সুষ্ঠু, হ্যাঁ, করে দিয়েছি।
তো এখন আপনি কি কি ব্যবসার সাথে জড়িত?
আমি কাঁচামালের সাথে জড়িত,
এই তরকারি
তরকারি বেচা কিনা করছি। এর টাকায় আল্লাহ যে রিজিকের ব্যবস্থা করছে ওটা নিয়ে হচ্ছে এটা হয়ে।
আপনি অন্যান্য চেয়ারম্যান মেম্বারদের উদ্দেশ্যে কিছু কি বলবেন?
না, আমি কারো কথা বলতে যাব না, কারণ যে কে বা কাহারা কি করছে এটা আমার দেখার বিষয় নাই। আমাকে যেহেতু মরতে হবে, একাই গড়ে যেতে হবে, একাই জবাব দিতে হবে আমাকে। আমি একারই কথা বলবো, কে বা কাহারা কি করছে এটা দেখার বিষয় নাই।
তাদের উদ্দেশ্যে মানে যে ভালো কিছু করার জন্য পরামর্শ আছে কিনা?
ভালো কিছু করার জন্য পরামর্শ হতে গেলে সেটা ওই ব্যক্তি কিন্তু নিজে আসা পরামর্শ নিবে যে আমি ভালো কিছু করব তো কি করলে ভালো হবো, এই জিনিসটা আমাকে পরামর্শ দেন। যতদিন পর্যন্ত সে না বলে ততদিন পর্যন্ত তাকে কোনো কথা বলা যাবে না, বললে ভুল হয়ে যাবে আমার।
আপনি আগামীতে আবারও চেয়ারম্যান ইলেকশন করার চিন্তা ভাবনা আছে নাকি?
অবশ্যই আছে, চেষ্টা করব আমি।
সাধারণ মানুষ আপনাকে এখন কি মনে করে? আপনি যে ব্যবসা করছেন, আপনি 8.5 বছর চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান থাকার পরে যে আবার এই যে কাঁচামালের ব্যবসা করছেন খুব সাধারণভাবে, তো সাধারণ মানুষ আপনাকে কিভাবে দেখছে?
হ্যাঁ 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 হ্যাঁ। এ শালা কিছু করিনি, এ শালার সব শালা দিয়ে দিয়ে খালি, এ শালা কিছু করলো না, শালাকে খাওয়ার বাদে দিনও শালা কিছু করলো না, শালা খালি দিয়ে দিল সব।
আচ্ছা, ধন্যবাদ।
কি করবো?